আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বিচি এবং ডাল দিয়ে, মানে অ্যাঙ্কার ডাল। এক একজন এক এক ডাল ব্যবহার করতে পারেন, বাট এই অ্যাঙ্কার ডালটা দিলে অনেক বেশি ভালো হয়। জানি না কে কোন নামে চিনে, বাট আমরা এই নামটাই বলি। যাই হোক, এখন ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে ভাবতে পারেন যে এগুলো কি রান্না দিচ্ছে, এগুলো তো নর্মাল। ভাই, একটা কথা বলি, আমরা প্রফেশনাল কোনো শেফ না। আমরা প্রতিদিন যে খাবার আমাদের ঘরে রান্না করা হয় ওইটাই চাই যে আপনাদের সাথে শেয়ার করতে, এছাড়া আর কোনো কিছুই না। যাই হোক, ভিডিওর মধ্যে চলে যাই। তো প্রথমে হচ্ছে দেখিয়ে দিয়েছি যে চিংড়ি মাছ লাগবে, কাঁঠাল বিচি লাগবে এবং লাগবে ডাল। আর হচ্ছে এখন আমরা প্যানের মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা হচ্ছে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে নিয়েছি। এটা ভালোভাবে রান্না করতে হবে যাতে হচ্ছে মাছটা কুক হয়ে যায়। আর এমনিতেও চিংড়ি মাছ কুক হতে বেশি সময় লাগে না। তারপরে দিয়ে দিলাম একটু আদা বাটা এবং একটু রসুন বাটা, অল্প পরিমাণের দিলেই হবে। আর ট্রাস্ট করেন ভাই, এই রান্নাটা এত বেশি মজা, এই ডালটা দেওয়ার পর এটা টেস্ট একদম টপ লেভেলের মধ্যে চলে যায়। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে এসে বলবেন যে কেমন লেগেছে। আমি আশা করছি কখনোই খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে। যাই হোক, তারপর হচ্ছে আম্মু আদাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন হচ্ছে এক এক করে মশলাগুলো দিয়ে দিবে, জিরা, ধনিয়া, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, এগুলো হচ্ছে সব এক এক করে দিয়ে এখন হচ্ছে আবার ভালোভাবে কষিয়ে নিবে। আর আমি তো প্রতিটা ভিডিওতেই বলি, যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে তত বেশি মজা হবে। আর এই তরকারিটা না বেশি ঝোল ঝোল ভালো লাগে না, মানে একদমও ঝোল কম হবে না, একদমও ঝোল বেশি হবে না, জাস্ট মিডিয়াম থাকবে, মানে একটু মাখো মাখোর থেকে একটু বেশি থাকবে। তারপর হচ্ছে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে এটাকে ভালোভাবে কুক করে নিচ্ছি। তারপর আমরা এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁঠাল বিচি। আর কাঁঠাল মাঝখান দিয়ে একটু ভেঙে ভেঙে নিতে হবে, পুরোটা দেওয়া যাবে না। প্রত্যেকটা বিচি হচ্ছে আমরা ভেঙে ভেঙে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে কাঁঠাল বিচিটা দিয়ে হচ্ছে আবার ভালোভাবে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে ডাল। দেখতেই পেরেছেন যে ডালগুলোও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন যে পানিটা ইউজ করলো সেটা হচ্ছে ডালেরই পানি ছিল। এখন হচ্ছে ওই ডালের ধোয়া পানি দিয়ে আরেকবার কষিয়ে নেবে। কষানোর ফাইনাল হচ্ছে পানি দিয়ে দেবে, তারপরে আর কোনো পানি দেবে না। আপনারা প্লিজ বাসায় এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আমি এমন না যে প্রফেশনাল কেউ, অনেকে খেয়েছেন অনেকে খাননি। আর আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা রেগুলার যা খাই তা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আর অন্য কোনো কিছু না।
অনেকে ভাবতে পারেন যে এগুলো তো আমরা জানি বা আমরা তো এগুলো পারি। ভাই, আমরা জানি আপনারা সব পারেন, কিন্তু এটা হচ্ছে জাস্ট একটা অনলাইন প্ল্যাটফর্ম। আমরা রেগুলার বেসিক কী খাচ্ছি ওগুলোই শেয়ার করছি, এছাড়া কোনো কিছুই না। আপনাদের সাথে শেয়ার করতে আমাদের ভালো লাগে, যার কারণে আমরা হচ্ছে ভিডিওগুলো মেক করি। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না, প্লিজ আমাকে ইগনোর করে চলে যাবেন, দেখতে হবে না। আর যারা আমাকে ভালোবাসেন তারা তো সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। যাই হোক, এখন দেখতেই পাচ্ছে যে ফাইনাল পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের ঝোলটা টেনে নিবে, তারপরে আমাদের রান্নাটা 100% কুক হয়ে যাবে। এখনই দেখতে পাচ্ছেন যে অলমোস্ট রান্নাটা কুক হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা সার্ভ করে নিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। ভাই, মিথ্যা কথা বলবো না, একবার বাসায় ট্রাই করবেন, তারপর বলবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।